সামনে আসছে ফাগুন, আমরা হব দ্বিগুণ।
গুম করে আন্দোলন দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়
বন্ধ করা যাবে না। আরো দেব রক্ত, দেশে যাবে।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আনবো, তালা ভাঙবো,
গ্রেপ্তার করেও ঠেকানো যাচ্ছে না আওয়ামী লীগের তৃণমূল নেতাকর্মীদেরকে। আওয়ামী লীগ তৃণমূল নেতাকর্মী মনে হচ্ছে এখন ঐক্যবদ্ধ। তাদের মনে যে ভয় ছিল, আতঙ্ক ছিল, সেটা অনেকাংশে কাটিয়ে উঠেছে। তারা এখন আর ভয় পাচ্ছে না। চোখে চোখ রেখে এখন তারা কথা বলতে শুরু করেছে।
একদিকে কূটনৈতিক মহলের চাপ, অন্যদিকে সেনাবাহিনীর নীরব পদক্ষেপ, দুই দিকে ইউনূসের অবস্থা আসলে টানাপোড়েন। এরই মধ্যে আওয়ামী লীগের তৃণমূলের মধ্যে অস্বাভাবিক নড়াচড়া দেখা যাচ্ছে। তারা প্রকাশ্যে বলছে আমরা রাজপথে নামার জন্য প্রস্তুত, মানে শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, তত শোনাই যাচ্ছে এবং মিছিল হচ্ছে প্রতিনিয়ত। রাজনীতি যদি আবার রাস্তায় নেমে আসে তাহলে সংঘর্ষ তো অনিবার্য।
পিকচার আবি বাকি ভারতেরও খেলা শুরু এবং আন্তর্জাতিকভাবে শেখ হাসিনাও খেলে যাচ্ছে। ডক্টর ইউনূস যে আন্তর্জাতিক খেলোয়াড় সেটা ফাঁকা বাকি ছিল এতদিন, সেটা প্রমাণ করে দিয়েছে শেখ হাসিনা। সামনে আরো প্রমাণ হয়ে যাবে। তাই ডক্টর ইউনূসের পালানোর পথ নাই। ডক্টর ইউনূসের আশেপাশে যারাও আছে তারাও হয়তো পালাতে পারবে না।
প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট ও সার্বিক পরিস্থিতির কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যার কিছু অংশবিশেষ আপনারা ইতিমধ্যেই দেখে ফেলেছেন এবং এই অংশবিশেষ দেখার মাধ্যমে আপনারা বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলে আপনারা ভিডিওর মূল বিষয়টি বুঝতে পারবেন। আমি আর বেশি কথা বাড়াবো না, তবে যারা চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
সামনে আসছে ফাগুন, আমরা হব দ্বিগুণ। সামনে আসছে ফাগুন, আমরা হব দ্বিগুণ।
গুম করে আন্দোলন দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়
বন্ধ করা যাবে না। আরো দেব রক্ত, দেশে যাবে।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। রাজপথ ছাড়ি নাই, টিপু ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, টিপু ভাইয়ের ভয় নাই, টিপু ভাইয়ের আনবো, তালা ভাঙবো, টিপু ভাইকে আনবো।
গ্রেপ্তার করেও ঠেকানো যাচ্ছে না আওয়ামী লীগের তৃণমূল নেতাকর্মীদেরকে। আওয়ামী লীগ তৃণমূল নেতাকর্মী মনে হচ্ছে এখন ঐক্যবদ্ধ। তাদের মনে যে ভয় ছিল, আতঙ্ক ছিল, সেটা অনেকাংশে কাটিয়ে উঠেছে। তারা এখন আর ভয় পাচ্ছে না। চোখে চোখ রেখে এখন তারা কথা বলতে শুরু করেছে। রাজধানী সহ সারা দেশে তারা জটিকা মিছিল করছে। দিনকে দিন সেই মিছিলের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, দিনকে দিন সেই মিছিল বড় হচ্ছে। আমরা প্রতিনিয়ত দেখছি, প্রতিদিন দেখছি রাজধানী সহ বাংলাদেশের বিভিন্ন জায়গা আওয়ামী লীগ, স্বেচ্ছাসেবক লীগ, যুবলীগ, ছাত্রলীগ মিছিল করছে, বলা হচ্ছে জটিকা মিছিল। আওয়ামী লীগ নেতাকর্মীদের ভিতরে একটা ব্যাপক আতঙ্ক ছিল, আওয়ামী লীগ নেতাকর্মীরা বিতস্ত ছিল। এখন মনে হচ্ছে তাদের সেই আতঙ্ক অনেকাংশে কাটিয়ে উঠেছে।
গত শুক্রবার আমরা রাজধানীতে দেখেছি আওয়ামী লীগ ছোট বড় 40টা বিক্ষোভ মিছিল করেছে, যাকে বলা হয়ে থাকে জটিকা মিছিল। সেই জটিকা মিছিলকে কেন্দ্র করে পুলিশ 32-33 জনকে গ্রেপ্তার করেছে এবং পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে যে এই 14 মাসে আওয়ামী লীগের মিছিল থেকে জটিকা মিছিলের প্রস্তুতিকালে বা জটিকা মিছিলের পরবর্তী সময়ে এখন অবধি পর্যন্ত 3300 নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে। কিন্তু এই যে গ্রেপ্তার, এই যে আওয়ামী লীগ নেতাকর্মীদেরকে দেখলেই মব করা হয়, তবু কিন্তু আওয়ামী লীগ নেতাকর্মীরা থামছে না, দিনকে দিন তারা জটিকা মিছিলের মাত্রা বৃদ্ধি করছে। অনেকে এই বিষয়টাকে আতঙ্কের মনে করছে, বিশেষ করে যারা আওয়ামী লীগ বিরোধী মতাদর্শের ব্যক্তি আছে, রাজনৈতিক দল আছে, তারা এটাকে একেবারে ভালো চোখে দেখছে না, এটাকে নিয়ে তারা ব্যাপক চিন্তিত, আওয়ামী লীগের জটিকা মিছিল নিয়ে চিন্তিত। এখন মাঝে মাঝেই আমরা টকশোতে শুনি, অনেক রাজনীতিবিদরা বলে থাকেন, রাজনৈতিক বিশ্লেষকরা বলে থাকেন, দিনকে দিন আওয়ামী লীগের মিছিল আরো বেশি বৃদ্ধি পাবে, আওয়ামী লীগের মিছিল আরো বেশি লম্বা হবে, এটা কেউ ঠেকাতে পারবে না। হঠাৎ এই যে আওয়ামী লীগ, যেভাবে আওয়ামী লীগ নাস্তানাবুদ হয়েছিল, আওয়ামী লীগ নেতাকর্মীরা মব সন্ত্রাসের ভয়ে, আওয়ামী লীগ নেতাকর্মীরা মবের ভয়ে ঘর থেকে বের হতো না, নিজের ঘরে থাকতে পারতো না পুলিশ এবং মবের ভয়ে। এখন দেখা যাচ্ছে তারা ডর ভয়হীন, তাদের ভিতরে আগের মতো এখন আর ডর ভয় কাজ করছে না। তারা হয়তো, আমার কাছে মনে হচ্ছে অনেকাংশে হয়তো তারা মনস্থির করেছে, ঘরে বসে থাকলেও গ্রেপ্তার হতে হবে, রাজপথে গেলেও গ্রেপ্তার হতে হবে, ঘরে বসে থাকলেও নিজের এলাকা থাকলেও মব সন্ত্রাসের শিকার হতে হবে, রাজপথে নামলেও মব সন্ত্রাসের শিকার হতে হবে। তার চেয়ে ভালো নিজেদেরকে জানান দেই, বলতে তো পারবো দলের কাছে যে আমরা রাজপথে নেমেছি। হয়তো আওয়ামী লীগ নেতাকর্মীরা এই ধরনের একটা চিন্তা ভাবনা করেছে, না হলে আওয়ামী লীগের কার্যক্রম এই মুহূর্তে বাংলাদেশে নিষিদ্ধ। আওয়ামী লীগ নেতাকর্মীদেরকে দেখা মাত্রই পুলিশ গ্রেপ্তার করছে। আওয়ামী লীগ নেতাকর্মীদেরকে দেখা মাত্রই যে সকল আওয়ামী লীগ বিদ্বেষী ব্যক্তিরা আছে, রাজনৈতিক দল আছে, তারা তাদেরকে ধরে উত্তম মধ্যম দিচ্ছে, কিন্তু আওয়ামী লীগ থামছে না। এই বিষয়টা সরকারের নজরেও এসেছে। সরকারের পক্ষ থেকে গত মাসে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছিল আওয়ামী লীগ আর রাজধানীতে কোনো বিক্ষোভ মিছিল করার সুযোগ পাবে না, কিন্তু এই ধরনের কথা বলে কাজ হচ্ছে না। আওয়ামী লীগ তাদের নিজেদেরকে জানান দিচ্ছে, নিজেদের অস্তিত্বের জানান দিচ্ছে। তারা হয়তো বোঝানোর চেষ্টা করছে আওয়ামী লীগ ফুরিয়ে যাওয়ার মতো কোনো রাজনৈতিক দল না, আওয়ামী লীগ নিশ্চিহ্ন হয়ে যাওয়ার মতো কোনো রাজনৈতিক দল না, আওয়ামী লীগ ফিরে আসতে জানে।
তত্ত্বাবধায়ক সরকার সংক্রান্ত মামলার রায় যদি ইউনূস সরকারের বিপক্ষে যায় তাহলে তার রাজনৈতিক বৈধতা প্রায় শেষ হয়ে যাবে। আবার যদি সরকারের পক্ষে যায়, বিএনপি এবং তাদের মিত্ররা সেই রায় মানবে না। ফলে সংঘাতের সম্ভাবনা দুদিকেই। আদালত তাই এক অস্বস্তিকর অবস্থায়। যে রায় দেখ না কেন তা রাজনৈতিক ঝড় বয়ে আনবে, ভালো কিছু আনবে না। এমন জটিল সময়ে রাষ্ট্রপতির সফর, তিন বাহিনী প্রধানদের বৈঠক এবং আদালতের শুনানিগুলো যেন এক লম্বা লাইন, একটা সুতা। আপনি সুতার গিট্টুগুলোকে মেলান, মনে হচ্ছে দেশের বিভিন্ন প্রতিষ্ঠান নিজেদের ভবিষ্যৎ অবস্থান ঠিক করে নিচ্ছে। প্রশাসনের ভিতর অস্থিরতা বাড়ছে, উচ্চ পর্যায়ের কর্মকর্তারা গোপনে যোগাযোগ রাখছেন বিভিন্ন রাজনৈতিক শিবিরের সঙ্গে। কে টিকে থাকবে, কে যাবে, সবাই হিসাব কষছে। এইসব ঘটনার মধ্যে এনায়েত নামের এক ব্যক্তির জবানবন্দি এই চিত্রটাকে আরো একটু উস্কায় দিচ্ছে। খবর প্রকাশ করেছে আমার দেশ পত্রিকা। জানেন তো আমার দেশ পত্রিকা এখন সরকারের খুব ঘনিষ্ঠ এবং তারা আগে ভাগে অনেক কিছু পেয়ে যায়, বিশেষ করে নিরাপত্তা উপদেষ্টা রজার খলিলের কাছ থেকে। মানে তার বরাতে মনে হয় পুলিশের কাছে দেওয়া তথ্যে এই এনায়েতের বয়ানের কথা উঠে এসেছে যে ভয়ঙ্কর কিছু তথ্য তারা পেয়েছে। যেমন দেশের ভেতরে এবং বাইরে থাকা একটি চক্র নাকি ইউনূস সরকারের পতনের জন্য সক্রিয়ভাবে কাজ করছিল। তার ভাষ্যমতে এর সঙ্গে জড়িত ছিল কিছু রাজনীতিক, ব্যবসায়ী, বিদেশি সংযোগও ছিল। গোয়েন্দা সূত্র বলছে এই নেটওয়ার্কই সরকারের বিরুদ্ধে নানা প্রচারণা চালাচ্ছিল এবং জুলাই সনদ ঘিরে উত্তেজনা বাড়াচ্ছিল। ইউনূস প্রশাসন এই জবানবন্দিকে ষড়যন্ত্রের প্রমাণ হিসেবে ব্যবহার করছে। তারা বলছে দেশের ভেতরেই কিছু শক্তি সরকারকে অস্থিতিশীল করতে চায়, কিন্তু বিরোধীরা বলছে এটি সরকারের তৈরি এক নাটক, ব্যর্থতা ঢাকার জন্য আরেকটি গল্প। সত্য যাই হোক, এই জবানবন্দিকে ঘিরে রাজনৈতিক অঙ্গনে নতুন বিতর্কের জন্ম নিয়েছে। প্রশ্ন উঠেছে, যদি সত্যি এমন ষড়যন্ত্র থাকে তাহলে সরকার এতদিন কি করছে? আর যদি না থাকে তাহলে কেন এমন সময় একটি গল্প সামনে আনা হলো? সব মিলিয়ে বাংলাদেশের রাজনীতি এখন অদ্ভুত এক অবস্থার মধ্যে পড়েছে। ইউনূস প্রশাসনের হাতে আর খুব বেশি সময় নেই। প্রতিটি দিন তার জন্য নতুন চাপ, নতুন সংকেত। বিদেশি মিশনগুলো এখন স্পষ্ট করে বলছে বাংলাদেশের স্থিতিশীলতা নির্ভর করছে আগামী কয়েক সপ্তাহের ঘটনা প্রবাহের উপর। সাধারণ মানুষও আতঙ্কে, বাজার অস্থির, বিনিয়োগ স্থবির, প্রশাসন বিভক্ত, যেন সবাই অপেক্ষা করছে কিছু একটা ঘটতে যাচ্ছে, কিন্তু কি সেটা কেউ জানে না বা জানলেও মুখ খুলছে না। যা কিছুই হোক না কেন, ইউনূসকে তার দলবল সহ হয়তো শিগগিরই সরে যেতে হবে ক্ষমতা থেকে। কিন্তু প্রশ্ন হলো তারপর কে? যেই আসুক না কেন, বাংলাদেশের রাজনীতিতে আরেকটি ১-১১ ঘটতে যাচ্ছে বলে স্পষ্ট ইঙ্গিত মিলছে। যদি সেটা নাও ঘটে তবু বোঝা যাচ্ছে ইউনূস প্রশাসন আওয়ামী লীগকে যেমন নিষিদ্ধ করেছে, তেমনি বিএনপিকেও এ যাত্রায় পুরোপুরি মাইনাস করেই ক্ষমতায় টিকে থাকতে চাইছে। অতএব বছরের শেষ প্রান্তে এসে বাংলাদেশের রাজনীতিতে সত্যিকারের নভেম্বর নিম্নচাপ তৈরি হয়েছে। কত মাইল বেগে ঝড় উঠবে, কতটা বজ্রপাত হবে, সব ভেসে যাবে কিনা এ সপ্তাহেই বোঝা যাবে। বঙ্গোপসাগরে যেমন নভেম্বরেই সবচেয়ে উত্তাল হঠাৎ একটা ঝড় ওঠে, তেমনি রাজনৈতিক সাগরেও এখন ঢেউ উঠেছে। ইতিহাস বলে বড় ঘূর্ণিঝড়গুলো সবসময় এই সময়ই হয়ে থাকে। নভেম্বর ডিসেম্বর, একটা ৭ই নভেম্বর ঘটে কিংবা ১৬ই ডিসেম্বর ঘটে, বিজয় ঘটে।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখার মাধ্যমে আপনি কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টের মাধ্যমে জানান। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।